ভালো লাগে শুনতে। জি।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমাকে পাশরিয়া, বন্ধু কালিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের বেলায়। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
আচ্ছা, এখানে এত সময় থাকতে দুপুরের সময়টা কেন বেছে নিল?
দুপুরের সময়টা কেন বেছে নিল সেটা তো এই মুহূর্তে আমি বলতে পারতেছি না।
প্রখর রৌদ্র থাকে।
দুপুরের সময় তো নিলিবিলি থাকে। বন্ধু কালিয়ার এই জন্য আমন্ত্রণ জানাইতেছে, দুপুরের সময় এসো, ওই সময় লোকজন বেশি থাকে না।
ও আচ্ছা, আচ্ছা। রোদ বেশি থাকে, তখন মানুষজন কম থাকবে, আপনারা নিরিবিলি আড্ডা দিতে পারবেন।
হ্যাঁ, লোকজন লোকজন কম থাকে। হ্যাঁ,
যাক, উনি যিনি লিখেছেন, যিনি গেয়েছেন, তারা আসলে এটা মূলটা জানে। আমরা নিচে থেকে আইডিয়া করে বললাম। যাক, আপনার এই যে সাহিত্য চর্চা বা আমাদেরকে নিয়ে বা মানে বিভিন্ন বয়োজ্যেষ্ঠ মানুষদেরকে নিয়ে যে আপনার।
জি।